হ্যালো বন্ধুরা, এই দেখো আমি সকাল সকাল টিফিন বানাতে চলে আসলাম। এই যে গরম জল বসিয়েছি, গরম জলের মধ্যে একটু লবণ দেব। এবারে এটার মধ্যে আটা দিয়ে দিব। আর অল্প ময়দাও দিয়ে দেবো। আমি রুটিটাকে আজকে কাই করে বানাবো। কাই করে রুটি বানালে অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে, এমনকি পরের দিনও সফট থাকে। দেখো বন্ধুরা, এটা আমার কাই করা হয়ে গেছে। এবার এটা অল্প ঠান্ডা হতে দেবো, গরম গরমই ডলতে হবে। এবারে আমি বানাবো ঘুগনি। ঘুগনির জন্য প্রথমে কড়াইয়ে বসিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, সামান্য অল্প হিং দিয়ে দিলাম। এবার আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা হাত দিয়ে ভেঙে এভাবে দিয়ে দেবো। এবারে এটার মধ্যে হলুদ, লবণ, আদা বাটা দিয়ে দিলাম। আর আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা একটু ভেঙে দিয়ে দেবো। এখন সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
আমার কাছে ছোলা মশলা ছিল, একটু ছোলা মশলা দিয়ে দিলাম। এখন ছোলাগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ ছোলাগুলো দিয়ে দিলাম। এবারে যে গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে দিলাম। ঘুগনিটা আমার হয়ে গেছে, এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম আর সামান্য একটু গরম মশলা। এবার এটা নামিয়ে রুটিগুলো ভেজে নেব। এবারে রুটিগুলো ভেজে নেব। এই কাই করা আটার মধ্যে এক্সট্রা আটাও লাগে না বেলার সময়। রুটিগুলো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। আমি ছোট ছোট করেই বানাচ্ছি, কারণ ঘুগনি দিয়ে খাবে তো সেই জন্য।
এই কাই করা রুটি কিন্তু খেতে খুব টেস্ট হয়, আপনারা একবার ট্রাই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। আর আমার যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। রাধে রাধে। আবার নেক্সট ভিডিওতে দেখা। রুটিগুলো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। আমি ছোট ছোট করে বানাচ্ছি, কারণ ঘুগনি দিয়ে খাবে তো, সেই জন্য।